পনেরো বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে তিস্তার এক ফোটা পানি আনতে পারে নাই শুধু তিস্তা নয় ভাই চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়ে দিয়েছে বাঁধ দিয়ে তুলে নিয়ে যায় পানি তুলে নিয়ে যায় বিদ্যুৎ উৎপাদন করে আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফড়াতে পারে না ফসল ফড়াতে পারে না তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয় আমাদের জেলে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না প্রত্যেকটা মানুষকে আজকে সেই কষ্টের মধ্যে পড়তে হয়েছে ঠিক একই সময় এই সময়ে দুর্ভাই যে ডাক দিয়েছেন সেটা আমাদের অন্তরের সকলের ডাক তাই না আমরা লড়াই করেছি পনেরো বছর সেই ফ্যাসিবাদী হাসিয়া সরকারের বিরুদ্ধে তাই না আমাদের ছেলেরা লড়াই করেছে 34 দিনে সকলের লড়াইয়ের মাধ্যমে সে পালিয়েছে এখন কোথায় ওই ভারতে তাই না এক দিকে পানি যায় না অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজা আর হালে বসায় রাখছে আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আমেরিকানদেরকে ঠিক না আমরাই আছে না কি আর ও পালাইছেন ওর সাথে সাথে সব পালাইছে তো বন্ধুগণ আজকের এই সংগ্রাম আমাদের বাঁচা মারার সংগ্রাম এই এলাকার মানুষের এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ হতে দেব না আজকে আমরা এই সরকারকে পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কথাই তো বলেন যে আপনারা নিরপেক্ষ তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে ভারতকে বলতে হবে যে আমার পানি নার্য হিসা আমি চাই আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন ভারতকে পরিষ্কার করে বলতে চাই আগেও বলেছি এখনো বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসটা বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধু ভাবে দেখতে চাই কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা আসে পাওনা বুঝে দেওয়ার সঙ্গে তাই বন্ধুগণ বক্তব্য দৈর্ঘ্য করবো না আমি আমাদের আসাদুল আব্দুল সাহেবকে আমার অন্তর অন্তস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যা আজকে